আবারও কয়লা উদ্ধার করল বীরভূমের লোকপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, শনিবার রাতে ঝাড়খণ্ড সীমান্তবর্তী একটি বাড়ির ভেতর অবৈধভাবে মজুত রাখা কয়লা উদ্ধার করা হয়। প্রায় কুড়ি টন কয়লা উদ্ধার করল লোকপুর থানার পুলিশ। লোকপুর থানার জাহিদপুর গ্রামে বারাবন জঙ্গল থেকে বাগডহরি যাবার পাকা রাস্তার পাশে একটি লটকন দোকান, আর দোকানের পেছনে মজুত করা হয়েছে বিপুল পরিমাণ কয়লা। দোকানের আড়ালে অবৈধভাবে কয়লার কারবার চালাতো দোকান মালিক। দোকান মালিককে গ্রেপ্তার করেছে লোকপুর থানার পুলিশ। শেখ রিয়াজ উদ্দিনের রিপোর্ট, News barta।
এলাম মিডিয়াতে।
অভিকে বলেছিল নাকি? ওখানে তার আছে, তার লাইন পাশে বাড়িতে লিখলি হবে।
বল।
বল থাকবে।
কষ্ট অল্প দেখবে না আমাকে ঢুকতে দেবে না।
ঠিক আছে।
এমনি করে মারবে তো, হ্যাঁ, এই। হুম। সত্যনগর, হ্যাঁ হ্যাঁ ঠিক।